ঈদ নিয়ে কি বলবেন?
ঈদ হচ্ছে একটা মুসলিম ভাইদের মানে সবথেকে বড় উৎসব, যেমন বাঙালিতে আমাদের শারদীয়া উৎসব। যদিও ধর্ম যার যার, উৎসব আমাদের সবার। সেই দীর্ঘ এক মাস ধরে যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের পিতৃসম, মাতৃসম, বন্ধুসম, পুত্র কন্যাসম যারা রোজা রেখে নিজের পরিবারের এবং সারা ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবাংলার জনগণের জন্য শান্তি প্রার্থনা করেছে, তাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। ঈদ উপলক্ষে সমস্ত মুসলিম সম্প্রদায়ের পিতৃসম, মাতৃসম, পুত্র কন্যাসম, বন্ধুসম যারা আছে, প্রত্যেককেই আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। আল্লাহর দরবারে সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। উৎসবের আনন্দ সকলে মিলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা উৎসবের আনন্দ উপভোগ করুক। তাদের সঙ্গে সকলে সামিল হয়ে উৎসবের আনন্দকে উপভোগ করার জন্য সকলের কাছে আমি আহ্বান রাখলাম।